আচ্ছা, মৌসুমী ভৌমিকের পার্টিকুলার এই গানটার একটা রিকোয়েস্ট ছিল। আমার খুব ক্লোজ ফ্রেন্ড রিকোয়েস্ট করেছে আমাকে, ইনফ্যাক্ট আমার বেশ বড় একটা ফ্রেন্ড সার্কেল যারা বাইরে আছেন তাদের জন্য গানটা গাচ্ছি। ভুল ত্রুটি হবেই হবেই, হতে বাধ্য, কারণ I have no preparation, আর অনেক জায়গায় লিরিকও মনে হয় উল্টাপাল্টা করবো। এনিওয়ে আমি স্টার্ট করছি।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গান চিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলায় অনেক কথা কথা কয়েছিলে কেন? শুধু শুধু ছুটে চলা, একই একই কথা বলা, নিজের জন্য বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে।
ও my goodness, অনেক ভুল ছিল, অনেক ভুল থাকবেই। লিরিক মনে হয় কয়েক জায়গায় উল্টা পাল্টা করেছি, পজ দিয়েছি, কি করছি না করছি, কিন্তু আরেকবার সেকেন্ড টাইম ভিডিও করার এনার্জি আমার এই মুহূর্তে নাই। এনিওয়ে thank you যারা এতক্ষণ আসলে কষ্ট করে সহ্য করেছেন আমাকে। Thank you, thanks a lot.